আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আবার আপনাদেরকে একটা সুসংবাদ দিব। সেটা হলো আমাদের খরগোশ, ওদের বংশ বৃদ্ধি করার জন্য আমরা যে একটা মেল খরগোশ এনেছিলাম কালন, এই যে দেখছেন। তো প্রথম দিন আসার পরেই আমাদের বাচ্চা দেওয়ার একটা সূচনা করেছিল। তো আলহামদুলিল্লাহ আমরা খেয়াল করিনি, হয়তো বাচ্চা দুদিন আগেই জন্ম নিয়েছে। সেটা হলো এই যে দেখেন, ওরা এখানে দুইটা গর্ত করেছে, একটা একটা। তো এই গর্তটা ছোটোটার ভিতরে ওরা বাচ্চা জন্ম দিয়েছে। তো আমরা আজকে হঠাৎ দেখলাম যে ওর মা খরগোশটা, এই যে দেখেন, তোর অবস্থায় বুঝলাম যে হয়তো বাচ্চা হয়েছে। পরে খোঁজ নিলাম, গর্তের ভিতরে হাত ঢুকিয়ে দেখলাম আলহামদুলিল্লাহ সেখানে আমাদের খরগোশের বাচ্চা হয়েছে মোট 6টা। এই যে দেখেন, তো বাচ্চাগুলো সম্পূর্ণ ওদের বাবার মতো হয়েছে, কালো। এই যে দেখেন আমাদের কালনের ওই হয়েছে ওদের বাবা, তো ওর কালারেই হয়েছে সবগুলো আলহামদুলিল্লাহ। সবগুলো এখন পর্যন্ত জীবিত আছে। তো আমরা গর্ত থেকে বাচ্চাগুলোকে বের করে নিয়েছি। এখন আমরা এখানে বাসার ভিতরে দিয়ে দিব, আর পুরুষ খরগোশগুলোকে আলাদা করে বাহিরে রাখবো, যাতে করে কোনো ডিস্টার্ব করতে না পারে মা খরগোশটাকে।
কল দিয়ে, হ্যাঁ, এটা দিচ্ছি, বেশি লাগে না, আবার কেন এটা বড় বড় না তো
তো দর্শক, এই যে দেখেন আমরা খরগোশের বাচ্চাগুলোকে কাছে নিয়ে আসলাম। তো এখন এগুলোকে আমরা ভিতরে দিয়ে দিব। করে বলতে ভালো করে দেওয়া হয় না, একটা খুব বানাইলে মধ্যে যাতে থায় বাচ্চাগুলো একটা বাইরে যেতে না পারে। তো এই যে আলহামদুলিল্লাহ, তো আমরা সেটা বুঝলাম কি যে যেহেতু গর্তের ভিতরে বাচ্চা দিয়েছে, আমরা বুঝতে পারছিলাম না। তো আজকে দেখলাম যে হঠাৎ করে পুরুষ খরগোশ আমাদের এখানে এখন বর্তমান দুটো আছে। তো ওরা দুটো মা খরগোশটাকে একটু দৌড়াদৌড়ি করতেছে, ওকে খুব ডিস্টার্ব করতেছে। তো তখন আমার একটা সন্দেহ লাগলো যে যেহেতু গর্ভবতী থাকা অবস্থায় তো আর এই ডিস্টার্বটা করবে না। তো তখন একটু নিজের সন্দেহের কারণে খুঁজতে গেলাম। তো খুঁজে আমরা গর্তের ভিতরে লাইট দিয়ে ধরে দেখলাম যে বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো আমরা সবগুলো বাচ্চাকে বের করে নিয়েছি। এখন ওদের জন্য এখানে একটা উপযুক্ত ব্যবস্থা করে দিচ্ছি, হয়েছে।
ওকে,
তো এই যে দেখেন আমরা বাসার ভিতরে খুব সুন্দর করে এখানে আমরা একটা গর্ত করে দিয়েছি।
ক্যামেরা ঠিক করে দিয়েছেন। আগে কিন্তু একজন কমেন্ট করেছিল যে ক্যামেরা ভালো ধরে বলে আমরা।
এই যে দেখেন বাচ্চাগুলোকে তো আমরা এখানে দিয়ে দিতেছি। তো আলহামদুলিল্লাহ এখন গতবারের যে বাচ্চাগুলো হয়েছিল এগুলো তো ঠান্ডার কারণে অধিকাংশ মারা গিয়েছিল।
ওগুলো কি তেনা দিয়ে দিলাম থাকবে,
একটা তেনা দিলে তো ভালো হয়। তো এবারে তো আলহামদুলিল্লাহ একটা কাপড় আন, কাপড় দিয়ে কুলোর উপরে করে দিই।
হ্যাঁ না, কালু কই কালু
এখন প্রচুর গরম আছে, তো এখন আশা করছি বাচ্চাগুলো অতটা মারা যাবে না।
এদিকে দৌড়
আলহামদুলিল্লাহ সবগুলোই বাঁচবে আমরা আশা করতেছি, যদি ঠিকভাবে ওর মা দুধ পান করায়, সেবা যত্ন করে। আর সঠিকভাবে সেবা যত্ন করার জন্যই ওর মাকে আমরা আলাদাভাবে এখানে দিচ্ছি খোপের ভিতরে। তো এখানে আমরা আর অন্য খরগোশ রাখবো না, আমাদের পুরুষ অর্থাৎ মেল যেগুলো আছে ওগুলোকে আমরা বাহিরে রাখবো আপাতত। বাচ্চাগুলো বড় হলে উপযুক্ত তখন আমরা ওদেরকে আবার ইনশাল্লাহ নিয়ত করেছি একসাথে দিয়ে দিব। তো আপাতত আমরা প্রায় 2 সপ্তাহের জন্য নিম্নে ওদেরকে আলাদাই রাখবো। তো আমরা এই যে দেখেন খোপের ভিতরে খ্যারকুটো দিয়ে একটা বাসার মতো করে নিয়েছি। এখন এর উপর দিয়ে আমরা একটা কাপড় দিয়ে দিব যাতে করে বাচ্চাগুলো ঠিকভাবে থাকতে পারে। এরপরে সেখানে আমরা বাচ্চাগুলোকে রেখে দিব, বুঝলে না? তো আমরা বাচ্চাগুলোকে এক এক করে ওদের স্থানে দিয়ে দিতেছি। এই যে
আচ্ছা, গেট লাগাই যাইস।
যাও কইছেন তোরা।
3 পিস হয়তো বা 2 দিন হয় বা।
আমার মনে হয় যেটা ওদের চেহারায় বোঝা যাচ্ছে বাচ্চাগুলোর বয়স অনেক দিন হয়ে গেছে, 2-3 দিন হবে। তো এই 2-3 দিন যাবৎ আমরা খেয়াল করিনি, তো ওদের মা ওদের যথা উপযুক্ত সেবা যত্ন করেছে বিদায় এখন আলহামদুলিল্লাহ সবগুলো জীবিত আছে। তো আমাদের একটা মনে হয় যেটা ভুল হয়েছে গর্ত থেকে এখানে বের করে। তো এখন আমাদের একটু খেয়াল রাখতে হবে যাতে করে একটু লাড়াচাড়া হয়েছে, ওর মা ওদেরকে ঠিকভাবে যত্ন নেয় কিনা এগুলো দেখতে হবে নিচে। তো এখন আমরা উপযুক্ত জায়গায় ওদেরকে রাখলাম। এবার এখানে ওর মাকে শুধু একা এখানে দিয়ে দিব, ঠিকভাবে যাতে যত্ন নিতে পারে। তো দর্শক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা দেখলেন যে আমাদের খরগোশ বাচ্চা দিয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা দোয়া করবেন যাতে সবগুলো বাচ্চাই ঠিক থাকে এবং ওর মা ওদেরকে ভালোভাবে সেবা যত্ন নিয়ে বড় করতে পারে। তো আজকে আপনাদের কাছে দোয়া চাই। আজকের মতো ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।